না করে আলাদা করে দাও। হ্যাঁ, একটা এখানে তো লাগা আছে। আলু বোখারা দিচ্ছে দিয়ে এটা এখানে মরিচগুলো দিয়ে। হ্যাঁ, সব আস্তে আস্তে করে মাখাও। পানিটা ফুটলে আমি বাসমতি চালগুলো অর্ধেকটা সিদ্ধ করে নেব এর মধ্যে। এখানে গোলমরিচ দুই রকমের আছে, লং আছে আর আছে জয়ফল জায়ত্রী, আর বড় একটা এলাচ আছে। এগুলো আমি বেটে নেব। সব মশলাগুলো বেটে আমি দিয়ে দিলাম। দেখো, মশলা দিয়ে মেখে রাখছিলাম, এখন এটা কষিয়ে নিচ্ছি। পৃথিবীতে সবচেয়ে সহজ রান্না হলো পোলাও, রোস্ট, বিরিয়ানি, এগুলো সব রেডি করে রাখছি। একটু পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য, কষানো হয়ে গেছে। চালগুলা হয়ে গেছে, অর্ধেকটা সিদ্ধ করছি, একদম ঝরঝরা হয়ে গেছে। এই মাংসের ঝোলগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে চালগুলা মাখিয়ে নিয়েছি। এখন আমি এই যে ভিতরে আমি আলুগুলা দিয়ে দিব, ভাজা আলুগুলা, নাহলে কিন্তু সিদ্ধ হবে না। আমি উপরে দেব না, আমি এসে তলে দিয়ে দেবো। এখন আমি এগুলো ঢেকে দেবো। এই যে সব দিয়ে দিয়েছি, এখন উপরে মাংস দিয়ে দেব, আলুগুলো নিচে দিয়ে দিয়েছি। আরিশা আজকে সালাদ বানিয়েছে। সালাদ, আলু, চিকেন রেডি বিরিয়ানি।